প্রিয় দর্শক, আজ আমি গভীর উদ্বেগ এবং উৎকণ্ঠা, ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মুসলিম বিশ্বের অত্যন্ত জনপ্রিয় একজন নেতা, ইরানের প্রেসিডেন্ট আমাদের মাঝে আর নেই। তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। সারা বিশ্বের বর্তমান ইহুদি জায়নবাদীদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে যখন কঠিন হুঙ্কার দিয়ে ইসলামকে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠার জন্য যিনি ব্যাপক উদ্যোগ নিয়েছিলেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ে চলে গিয়েছেন।
ইরানের প্রেসিডেন্ট রাইসিরমৃত্যুর খবর আসতেই মুসলিম বিশ্বের নাগরিকরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক ও সমবেদনা জানাতে থাকেন। সোশ্যাল মিডিয়ায় সকল প্ল্যাটফর্মেই যেন গভীর শোকবার্তায় ভেসে যায়। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান তার এক অ্যাকাউন্টে আবেগঘন একটি পোস্ট করেছেন। সেখানে তিনি লিখেছেন, আমি আমার এক ভাই হারালাম। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ছিলেন আমার প্রিয় একটি ভাই, তাকে হারিয়ে আমি গভীর শোকাহত। তিনি আরও লেখেন, এই শোকের দিনে তুরস্কের মানুষ ইরানি ভাইদের সঙ্গে আছে। প্রেসিডেন্ট রাইসির মৃত্যুতে তুরস্কের ভ্রাতৃপ্রতিম জনগণ গভীরভাবে শোকাহত। এটি কি নিছকই দুর্ঘটনা, নাকি এর পেছনে অন্য কিছু আছে তা খুঁজে বের করতে ইরানি কর্তৃপক্ষকে সব ধরনের সহযোগিতা করবে তুরস্ক। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে প্রেসিডেন্ট রাইসি ও তার সঙ্গীদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে জানায়, এই কঠিন পরিস্থিতিতে আমরা ইরানের পাশে রয়েছি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ গভীর সমবেদনা এবং সহানুভূতি প্রকাশ করেছেন। মর্মান্তিক এই ঘটনায় পাকিস্তান একদিনের জন্য শোক পালনের ঘোষণা দেয়। কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani এক্সে দেয়া এক বার্তায় বলেছেন, ইরানের সরকার ও জনগণের প্রতি আন্তরিক সমবেদনা এবং নিহতদের জন্য মহান আল্লাহর রহমত ও ক্ষমা প্রার্থনা করছি। আমরা আল্লাহর জন্য এবং আমরা তার কাছেই ফিরে যাব। এছাড়া ইরাক, সিরিয়া, আজারবাইজান, আফগানিস্তান, ফিলিস্তিন, মিশর, লেবানন, সংযুক্ত আরব আমিরাত, ওমান, জর্ডান, কুয়েত, ইয়েমেন, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইউরোপীয় কাউন্সিল ও জাতিসংঘ মহাসচিব শোক প্রকাশ করেছেন। গভীর শোক জানিয়েছেন ইয়েমেনের হুতি সুপ্রিম রেভলিউশনারি কমিটির প্রধান মোহাম্মদ আলী আল হুতি। নিহতদের প্রতি গভীর শোক জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফেসবুকে শোক জানিয়ে শিলা আহমেদ জামান লিখেছেন, মুসলিম বিশ্বের বীর আপনি চিরকাল মুসলমানদের পাশে আছেন অমর হয়ে। আপনাকে আঁকড়ে ধরে সারা দুনিয়ার মুসলিম এগিয়ে যাবে বিশ্বের হাতিয়ার হয়ে। সারা দুনিয়ার মুসলমান জেগে উঠুক মহান আল্লাহর হুকুমে। ইব্রাহিম রাইসি, তিনি ছিলেন মুসলিম বিশ্বের অন্যতম এক অভিভাবক, যাকে আমেরিকা থেকে শুরু করে বিশ্বের বড় বড় নেতারাও ভয় পেতেন। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান সহ অন্যান্য সফর সঙ্গীদের নিহতের ঘটনায় দেশ জুড়ে ৫ দিন শোক পালনের ঘোষণা দিয়েছেন ইরানের সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ আলী খমেনি। সোমবার এক শোক বার্তায় খমেনি বলেন, অত্যন্ত শোকের সঙ্গে আমি সৈয়দ ইব্রাহিম রাইসি এবং তার সফর সঙ্গীদের মৃত্যু সংবাদ গ্রহণ করেছি। রাইসি ছিলেন একজন নিরলস ধর্মীয় পণ্ডিত, একজন যোগ্য ও জনপ্রিয় প্রেসিডেন্ট, একজন সত্যিকারের দেশপ্রেমিক এবং ইসলামের একজন একনিষ্ঠ সেবক। খুবই সংক্ষিপ্ত সময়ের জন্য ইরানকে নেতৃত্ব দেওয়ার সুযোগ পেয়েছিলেন তিনি, কিন্তু তার মধ্যেও দেশের যথাসাধ্য সেবা করেছেন। রাইসির পরলোক গমনের মধ্য দিয়ে ইরান এবং ইসলামের অপূরণীয় ক্ষতির শিকার হয়েছে। ইরান একজন আন্তরিক নিবেদিত প্রাণ এবং অমূল্য দেশ সেবককে হারালো।
আজকে ইহুদিবাদী শক্তি ইসলাম এবং মুসলমানদেরকে নিশ্চিহ্ন করবার জন্য গাজা এবং ফিলিস্তিনের মানুষদেরকে নির্মম এবং নির্বিচারে হত্যাযজ্ঞ চালিয়ে আসছে এবং সারা বিশ্বব্যাপী তারা ইসলামের বিরুদ্ধে চক্রান্ত চালিয়ে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে ইরানের প্রেসিডেন্ট এমন কঠিন হুঙ্কার দিয়েছিলেন, তিনি অত্যন্ত সুন্দরভাবে নেতৃত্ব দিচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে তার মৃত্যুতে গভীর শোক নেমে এসেছে। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন পরবর্তী নেতৃত্ব সঠিকভাবে দিয়ে গোটা মুসলিম বিশ্বকে হেফাজত করেন। প্রিয় বন্ধুগণ, আজকে আমাদের মাঝে নানা রকমের মতভেদ থাকতে পারে, কিন্তু মতভেদ থাকলেও সেই মতভেদগুলো যেন আমাদের ঐক্যের মধ্যে কোনো ফাটল সৃষ্টি না করে। আজকে কে শিয়া, কে সুন্নি, কে বিভিন্ন রকমের মতাদর্শে বিশ্বাসী, সেগুলো আমাদের দেখার এই মুহূর্তে প্রয়োজন নেই। এখন বেশি প্রয়োজন হচ্ছে আমাদের ঐক্যের। আমাদের ঐক্য না থাকার কারণে আজকে যারা ইসলামের শত্রুরা, তারা কিন্তু আমাদেরকে নিশ্চিহ্ন করার জন্য উঠে পড়ে লেগেছে। কোরআন একথা স্পষ্টভাবে বলেছে যে মুসলমানরা সবসময় ঐক্য থাকবে। কোরআন স্পষ্টভাবে এটা জানিয়েছে যে মুসলিম তারা হচ্ছে এক জাতি এবং তারা সবসময় ঐক্যবদ্ধভাবে থাকবে এবং জামাতবদ্ধ জীবন যাপন করবে। ছোট বড় উঁচু নিচুর ভেদাভেদ ছিন্ন করে তারা সবাই এক কাতারে দাঁড়াবে। আমরা সকল পরিমণ্ডলে সবাই মিলে আমরা শোক জানাই ইরানের প্রেসিডেন্টের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং তার সাথে আরও যারা ইন্তেকাল করেছেন তাদেরকেও যেন আল্লাহ তাআলা উত্তম জাযায়ে খায়ের দান করেন। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা স্পষ্টভাবে এটা জানাতে চাই যে মুসলিম উম্মার সেই কঠিন পরিস্থিতিতে ঐক্য ছাড়া আমাদের আর কোনো বিকল্প নেই। কবি নজরুল স্পষ্টভাবে কবিতার মাধ্যমে তুলে ধরেছিলেন যে মুসলিম আজ ঐক্যবদ্ধ না থাকলে মুসলিম একদিন বিপদের মধ্যে পড়ে যাবে। তিনি বলেছেন, ওরে মুসলিম ভীরু কা পুরুষ, ভয় কেন আজ করিস রণে, কিসের শঙ্কা ছুটে চল আজ জীবন পাবি রণাঙ্গনে। আরব মরুর সন্তান মোরা, তলোয়ার দেখে কভু কি ডরি, আঘাতে আঘাতে জীবন মোদের গর্জে উঠেছে নতুন করি। যাতনা সহেছি, আগুনে পুড়েছি, ডুবেছি মোরা অতল নীরে, মরিয়া হয়ে লড়াই করেছি, অজেয় করেছি ইসলামেরে। নশ নশ ওরে হীন নশ, আছে রে তোর অজেয় খ্যাতি, মুসলিম তুই বিশ্বাস কর, দুনিয়া মাঝে তুই শ্রেষ্ঠ জাতি। ডক্টর আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইও এরকম কথাই বলেছেন যে আজকে যদি মুসলিম জাতি আবার যদি ঘুরে দাঁড়াতে হয়, তাদের হিত গৌরব সম্মান ইজ্জত যদি তারা ফিরিয়ে আনতে চায়, তাহলে মুসলিমকে আবার জেগে উঠতে হবে এবং কোরআনকে বুকে আঁকড়ে ধরতে হবে।
আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, ও জামানা মে মুআজ্জাজ সে মুসলমান হোকর और তুম খর বনে হো তারেখে কোরআন হোকর। সেই যুগের মানুষেরা কোরআনকে ইজ্জত করে সম্মান করে পৃথিবীর বুকে সবচাইতে সম্মানিত জাতি হিসেবে বিভূষিত হয়েছিল। আজকে তোমরা কোরআন ছেড়ে দিয়ে লাঞ্ছিত আর বঞ্চিত হচ্ছ, তোমাদের আজকে কোনো দাম নেই। এ কারণেই দাম নেই যে কোরআন বলেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা শক্ত করে আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধ হয়ে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। আজকে আমরা কাদা ছোড়াছুড়ি করছি, একে একটা মতবাদ বলছি, তাকে আমরা কাফের ফতোয়া দিচ্ছি, ওকে আমরা মুশরিক ফতোয়া দিচ্ছি, ও বেঈমান হয়ে গেছে, ও শেষ হয়ে গেছে, ওর মধ্যে আর ইসলাম নাই। আজকে আমরা মুসলমানরাই মুসলমানদের বিরুদ্ধে কথা বলছি, যার কারণে আজকে মুসলমানদের অস্তিত্ব আজকে বিলীন হয়ে যাওয়ার পথে। হিত গৌরব ফিরিয়ে আনতে হলে আমাদের একদিন আরবের সেই অন্ধকার উষার মরুতে হেরার যে দীপ্ত শিখা জ্বালিয়েছিলেন বিশ্বের সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই আলো ও আদর্শের প্রতি পূর্ণ আস্থা রেখে মুসলিম মানবতা যদি এগিয়ে যায় তাহলে বিজয় সুনিশ্চিত। আসুন আমরা সবাই এগিয়ে যাই, আজকে সকল ভেদাভেদকে ভুলে যাই, ইসলামকে সবাই আঁকড়ে ধরি, এই হোক আমাদের প্রত্যাশা।